আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, তারপর এখন আবার পুনরায় সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখা স্মারক নম্বর এত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হয়, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর ছয়, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা হলো তিন, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোন শিক্ষিত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক পাঁচ, পদের নাম স্বাস্থ্য সহকারী, এই পদে একশো আট জন জনবল নিয়োগ করা হবে। বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক চার, পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা হলো ছয়টি, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হলো দুই, বেতন চোদ্দতম গ্রেডে প্রদান করা হবে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো তিন, বেতন তেরোতম গ্রেডে প্রদান করা হবে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই C S Patuakhali dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদন শুরুর তারিখ তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চোদ্দ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে পারবেন। তো এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন এবং কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তাও এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন সার্কুলার পত্র দেখে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যেহেতু এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পূর্বে যারা এই সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র যারা নতুন প্রার্থী রয়েছেন পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয় এই সার্কুলারে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তবে আবেদনকারীর বয়স বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে সকল পদের জন্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র আপনার পটুয়াখালী জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীর এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। কেননা সিভিল সার্জন কার্যালয় সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ এবং তারপর আপনার আছে ড্রাইভার পদ, যে ড্রাইভার পদে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করা যায়। এবং সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদ, যেখানে পদের সংখ্যা হলো একশো আট জন জনবল নিয়োগ করা হবে, সবচেয়ে বেশি জনসংখ্যা নিয়োগ প্রদান করা হবে স্বাস্থ্য সহকারী পদে। এবং বাকি এখানে বিভিন্ন পদ রয়েছে তা আপনারা অবশ্যই অবগত আছেন বা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং সেই আবেদন শুরু এবং শেষ তারিখ হবে, এ টু জেড বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।